হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel thrift shop থেকে আমরা আবারও একটি নতুন ভিডিও নিয়ে আসছি। যদিও আমাদের প্রতিদিন ভিডিও থাকে আমাদের চ্যানেলে, বাট আজকে যে ভিডিওটা দেখছেন এটা হলো একবারে মাথা নষ্ট, মানে বলতে গেলে একেবারে কারাকারি অফার। আপনারা বিশ্বাস করতেই পারবেন না এগুলো আসলে কতটা রিজনেবল প্রাইসে দিব। আমি আপনাকে বলি, আমাদের এই রোজার মাসে আজ থেকে হয়তো আমরা কিছু কিছু অফার দিয়ে ভিডিও করে থাকবো। তো আপনারা অবশ্যই আমাদের ভিডিওগুলো কন্টিনিউ দেখার ট্রাই করবেন। আমি আজকের ভিডিওটা যে অফারে নিয়ে আসছি আপনারা হয়তোবা মানে চমকে যাবেন। এটা হলো এত সুন্দর ড্রেসগুলো রাখা হয়েছে যেগুলো আমাদের রেগুলার প্রাইসগুলো 400 থাকে, বাট আমরা এটা একেবারেই শর্ট টপসের প্রাইসে দিয়ে দিব। এখান থেকে আপনি যেটাই পছন্দ করবেন মাত্র 250 টাকার মধ্যে এত সুন্দর সুন্দর ড্রেসগুলো পেয়ে যাবেন। দেখুন একবারে ফ্রন্টে কত সুন্দর প্রিন্টেড একটা আছে, যেটা অফ শোল্ডার, খুবই চমৎকার প্রিটি একটি ড্রেস, মাত্র 250 টাকার মধ্যে আমাদের এই ড্রেসগুলো পেয়ে যাবেন। আমি বলতে চাচ্ছিলাম যারাই আমাদের থেকে এগুলো নেবেন তারা কিন্তু আমাদের শপ থেকেও নিতে পারবেন। তো যারা ভাবছেন অনলাইন বিজনেস করবেন তারা কিন্তু আমাদের শপে এসে পারচেস করে নিতে পারবেন। আমাদের থ্রিফ্ট শপ একটি হলো হোলসেল শপ। যারাই অনলাইন বিজনেস করতে চাচ্ছেন এখন নয়তো বা ঈদের পর থেকে, তারাও কিন্তু আমাদের সাথে যোগাযোগ করে নিতে পারবেন। আমাদের কাছে হোলসেল দেওয়ার জন্য অসংখ্য অসংখ্য ড্রেস আমাদের কাছে মজুদ আছে। তো আপনারা অবশ্যই আসবেন মাদার হোলসেলার থেকে একবারে সরাসরি রিজনেবল প্রাইসে নিয়ে যাবেন আমাদের এখান থেকে। তো যারা অনলাইন থেকে নিতে যাচ্ছেন, দূর দূরান্তে আসতে পারবেন না, দূর দূরান্ত থেকে, তারা কিন্তু আমাদের থেকে অনলাইনেও নিতে পারবেন। অনলাইনেও আমরা ভিডিও কলের মাধ্যমে আপনাদেরকে হোলসেল দিয়ে থাকবো। তো আর আপনারা একটা কথা জানেনই, আমাদের প্রতিটা ড্রেস এক পিস করে হয়ে থাকে, যেহেতু আমাদের হোলসেল শপ আর আমাদের এগুলো ইম্পোর্টেড ড্রেস এক পিস করেই আসে। তো আপনারা যত ড্রেসই নেন না কেন, বাট একটা পিস একটা ডিজাইন একটা পিসই হয়ে থাকে আমাদের। তো যারা নতুন তারা এটা মাথায় রাখবেন, সে অনুযায়ী বিজনেস রান করার ট্রাই করবেন বা নেওয়ার ট্রাই করবেন। একটা পিসে একটাই সাইজ হয়ে থাকে। তো এখান থেকে যেটা পছন্দ হবে সাথে সাথে স্ক্রিনশট নিয়ে আমাদের ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে আমাদের অর্ডারটা কনফার্ম করে ফেলবেন, আপনার অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। তো এখানে দেখুন প্রিন্টেডের মধ্যে অফ শোল্ডার যেটা বলতেছিলাম, মাত্র 250-এর মধ্যে আপনি এগুলো পেয়ে যাবেন আমাদের কাছ থেকে। তো এটা খুবই প্রিটি একটি ড্রেস ছিল, দেখুন মাত্র 250-এর মধ্যে পেয়ে যাবেন এগুলো। আর আপনারা অবশ্যই অবশ্যই আমাদের থেকে বডি মেজারমেন্টটা জেনে দেন অর্ডারটা কনফার্ম করবেন। আর আমাদের অর্ডার কনফার্ম করার প্রসেসটি হচ্ছে অবশ্যই আপনাকে ডেলিভারি চার্জটা পে করে দিতে হবে, কারণ আমাদের এক পিস করে ড্রেস হয়, যেটা আপনি নিতে যাচ্ছেন এটা আপনার জন্য কনফার্ম করার পরে সবাইকে আমরা আমাদের শোল্ডার বলে দিতে হয়। তাই আপনাকে বলবো যেটাই নিতে যাচ্ছেন নেওয়ার আগে অবশ্যই অবশ্যই বডি মেজারমেন্টটা জেনে দেন আপনার অর্ডারটা কনফার্ম করার পূর্বে আপনাকে ডেলিভারি চার্জটা পে করে দিতে হবে। অনেক সময় দেখা যায় ডেলিভারি চার্জ দিতে প্রবলেম হয়, সেক্ষেত্রে কিন্তু আপনারা আমাদের থেকে ক্যাশ অন ডেলিভারি নিতে পারবেন, সমস্যা নেই। বাট আপনারা আমাদের যতটুকু বলার সেটা হলো আপনি পুরোপুরি কনফার্ম হওয়ার পরে আমাদের থেকে কনফার্ম করে নেবেন। তো এগুলো সাইজগুলো যেহেতু এক পিস করে, সবগুলো তো আর ভিডিওতে সাথে সাথে বলা যায় না, তাই আপনাকে বলবো জাস্ট প্যাটার্নটা পছন্দ হওয়ার পর আপনি আমাদেরকে স্ক্রিনশট দেওয়ার পরে আমরা আপনাদেরকে বডি মেজারমেন্টটা জানিয়ে দেওয়ার ট্রাই করবো। এখানে বল প্রিন্টের মধ্যে একটা ছিল যেটা হলো স্ট্রেচেবল ফ্যাব্রিক, এগুলো কিন্তু মাত্র 250-এর মধ্যে পেয়ে যাবেন। আমাদের কিন্তু এগুলো রেগুলার প্রাইস হয়ে থাকে 400 করে, 350, 300 ভিডিও পেয়ে থাকেন আপনারা অবশ্য। তো এখান থেকে আজকে আপনারা যেটা নিতে যাচ্ছেন খুবই রিজনেবল প্রাইসে শর্ট টপসের দামে এই লং ড্রেসগুলো আমরা দিয়ে দিতেছি শুধু এই ভিডিওর জন্য। শুধু এই ভিডিওতে একটা মাথা নষ্ট অফার দেওয়া হচ্ছে জাস্ট এই ভিডিওর জন্য। আদারওয়াইজ আমাদের যে ভিডিওগুলো আসবে সেখান থেকে বিভিন্ন প্রাইসের ভিডিওগুলো আপনি পেয়ে যাবেন, বাট এখান থেকে আপনি যেটা নিতে যাচ্ছেন মাত্র 250-এর মধ্যে পেয়ে যাবেন, শুধুমাত্র এই ভিডিওর জন্য প্রযোজ্য। আমি আবারও বলছি।
মাত্র এই ভিডিওর জন্য প্রযোজ্য। আপনি যেটা নিতে যাচ্ছেন একেবারে শর্ট টপসের প্রাইসের দামে আমরা এই লং ড্রেসগুলো, মিডি ড্রেসগুলো, মিক্স যে ড্রেসগুলো আছে সবগুলো আমরা মাত্র 250-এর মধ্যে দিয়ে দিব। এগুলো প্রাইসের সাথে প্রাইস তো জানাই হয়েছে, বাট বডি মেজারমেন্ট আপনি যখনই নেবেন বডি মেজারমেন্টটা জেনে দেন আপনি অর্ডারটা কনফার্ম করবেন। আর অর্ডারটা কনফার্ম করার জন্য অবশ্যই অবশ্যই ডেলিভারি চার্জটা আপনাকে দিতে হবে, নয়তো বা আমরা কনফার্ম করতে পারি না। কারণ হলো এক পিস করে আমাদের ড্রেস হয়, অনেকে একটা ড্রেসের জন্য এসএমএস করে কাকে দিব, অনেকে দেখা যায় হোল্ড করার পরে নেয় না। তো সেক্ষেত্রে আপনাদেরকে বলবো আপনি ডেলিভারি চার্জ দেওয়ার পরে দেন অর্ডারটা কনফার্ম হবে। আর অবশ্যই অবশ্যই ভিডিও দেখা মাত্র যেটা পছন্দ হবে সাথে সাথে স্ক্রিনশট নিয়ে আমাদের যে ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে নেবেন, বিশেষ করে আমাদের যে গ্রামীণ নাম্বারটা সেটা যোগাযোগ করে নেবেন, সেটা একটু বেশি বেশি দেখা হয়। আর একটা কথা বলার ছিল, আমাদের কিন্তু এখন কন্টিনিউয়াস দোকানটা ওপেন আছে, তো আপনারা জানেন। আর যদি আমাদের সাপ্তাহিক বন্ধ ছিল মঙ্গলবার, বাট রোজার মাসে কিন্তু আমাদের আর কোনো অফ নেই। যারাই শপিং আসছেন তারা কিন্তু অবশ্যই আমাদের শপে এসে ভিজিট করে যেতে পারেন। আমাদের ঈদ উপলক্ষে কিন্তু বিভিন্ন কালেকশন চলে আসছে বা আছে, আপনারা অবশ্যই দেখতে পারেন। আমাদের শপ অ্যাড্রেসটা হচ্ছে ঢাকা গাউসিয়ার একেবারে দেওয়াল ঘেঁষে ইসমাইল ম্যানশনের চতুর্থ তলায় 13 নম্বর শপ। অবশ্যই অবশ্যই আপনারা আমাদের শপে আসবেন। তো এটা দেখতে পারেন ট্রান্সপারেন্টের মধ্যে ছিল, দেখুন এটা খুবই চমৎকার, এটা প্রিন্ট থেকে শুরু করে সবকিছু অনেক বেশি জোস, মাত্র 250। এখান থেকে যেটা নিতে যাচ্ছেন। তো এটা দেখতে পারেন যারা স্লিভলেস পড়তে চাচ্ছেন, অনেকেই কিন্তু সামার ফ্রেন্ডলি বা ট্যুরে যাওয়ার জন্য অনেকে এই প্যাটার্নের ড্রেসগুলো নিতে চাচ্ছেন, তারা কিন্তু এটা নিতে পারেন। এটা অনেক বেশি জোস, এটা হয়তো বা আপনার হাতে যাওয়ার পরে ভিডিও থেকে বেশি সুন্দর লাগবে। মাত্র 250-এর মধ্যে এগুলো নিয়ে নিতে পারবেন। এটা দেখতে পারেন ফ্লাওয়ার প্রিন্টের মধ্যে, এখানে আপনার মারমেড কাট করা আছে, অনেক বেশি জোস, স্ট্রেচেবল ফ্যাব্রিক এটাও, এগুলো সাইজ কিন্তু জেনে নেবেন, অনেক বেশি জোস এগুলো। মাত্র 250-এর মধ্যে এই ড্রেসগুলো আপনি আমাদের থেকে এর আগেও পাননি বা পাবেনও না, এরকম হতেও পারে না, বাট অফারে যদি আনা হয় সেক্ষেত্রে কিন্তু আপনার অফারটা মিস করতে পারেন না। এগুলো মাত্র 250-এর মধ্যে দিয়ে দেওয়া হচ্ছে। এটা দেখেন বাটন করা আছে কত চমৎকার, এগুলো বডি কিন্তু 40 থেকে 42 হবে, লেন্থ অনেক বেশি। এখানে লং ড্রেসও আছে মাত্র 250-এর জন্য। অনেকেই যদি শোরুমে এসে আমাদেরকে বলেন যে ভাইয়া 250 করে লং ড্রেস ছিল, তাদেরকে বলবো এটা জাস্ট একটা ভিডিওর জন্য, একটা অফারের ভিডিওর জন্য, বাট আমাদের যে কোয়ান্টিটি থাকে বিভিন্ন প্রাইসে বিভিন্ন প্যাটার্নের ড্রেসগুলো পেয়ে যাবেন আমাদের থেকে বিভিন্ন প্রাইস রেঞ্জের মধ্যে। তো আপনাদেরকে বলবো যারাই রিজনেবল মধ্যে নিতে চাচ্ছেন এই ভিডিও দেখে এখান থেকে চয়েস করে আপনারা নিয়ে নিতে পারেন। এটা দেখতে পারেন বল প্রিন্টের মধ্যে ছিল, এটা অনেক বেশি ওয়াইড, বলতে গেলে এটা আপনার 44-46 পড়তে পারবেন, লেন্থ কিন্তু 36 বা 5 হয়ে যাবে। তো এটা রেডের মধ্যে একটা কোটি ছিল, পুরোটাই জর্জেট ম্যাটেরিয়ালের মধ্যে ট্রান্সপারেন্ট লং কোটি যারা চাচ্ছেন এটা কিন্তু নিয়ে নিতে পারেন, অনেক বেশি সুন্দর। আর প্রিন্টেডের মধ্যে এটা ছিল, দেখুন এটা অনেক বেশি জোস, যেটা হলো হাতা থেকে শুরু করে যে কলারের একটা ডিজাইন করা আছে, মারমেড কাট করা আছে, এটাও নিয়ে নিতে পারেন। বডির সাইজটা 40 থেকে 42 পর্যন্ত হয়ে যেত। এই প্রিন্টের মধ্যে দেখুন পুরোটাই নেটের মধ্যে, বাট এটার ইনার অ্যাড করা আছে, এত সফট ফ্যাব্রিক, ডিজাইনটা অনেক বেশি জোস। যারা 34-36 নিতে চাচ্ছেন তারা কিন্তু এটা নিতে পারেন। দেন এটাও দেখতে পারেন ইনার অ্যাড করা আছে ভি গলার মধ্যে, এটাও কিন্তু আপনি দেখে নিতে পারেন মাত্র 250-এর মধ্যে। এটা দেখুন বডিকন যারা চাচ্ছেন, এখানে এত সুন্দর ডিজাইন করা আছে, ছোট বড় করে নিতে পারবেন, আপনি চাইলে এটা আরেকটু ক্রপ করে নিতে পারবেন। আর ফ্লাওয়ার প্রিন্ট অনেক বেশি জোস, এটা বডিকন ছিল মাত্র 250-এর মধ্যে নিতে পারেন। দেখেন এটা কত সুন্দর লং একটি ড্রেস, যেটা হলো উপরে ক্রেপ ফ্যাব্রিকের মধ্যে, এটা এত বেশি ঘের ঘের করা আছে, আপনি এটাও দেখে নিতে পারেন মাত্র 250। দেন এটা দেখতে পারেন ইয়েলোর মধ্যে হোয়াইটের যে কন্ট্রাস্ট করা আছে, এটা দেখুন আপনার ওয়েস্টের কাছে রাবার দেওয়া আছে, একটা সুন্দর একটি লুক আসবে। যেটা বডি সাইজটা বলতে গেলে 38, 40, 42 হয়ে যাবে, এটা নিয়ে নিতে পারেন মাত্র 250। দেন ফ্লাওয়ার প্রিন্টের মধ্যে আরেকটি ছিল, যারা স্লিমি, যারা 30 থেকে 32 করতে চাচ্ছেন তারা কিন্তু এটা নিতে পারেন, অনেক বেশি সুন্দর এটা, মাত্র 250। স্ট্রেচেবল ফ্যাব্রিকের মধ্যে ভি শেপের মধ্যে আরেকটা ছিল, যেটা হলো অনেক বেশি সুন্দর, কালার থেকে শুরু করে সবকিছু। এটা ম্যাটেরিয়ালটা পুরোটা স্ট্রেচেবল ফ্যাব্রিকের মধ্যে হবে, যেটা সামার ফ্রেন্ডলি, মাত্র 250। প্রিন্টেডের মধ্যে আরেকটা ছিল 44 পর্যন্ত হয়ে যাবে, 40 থেকে 44, লেন্থটা 36 হবে, এটাও নিয়ে নিতে পারেন মাত্র 250। দেন ইয়েলো ফ্লাওয়ার প্রিন্টের মধ্যে এটাও দেখতে পারেন, অনেক বেশি ঘের, এটাও খুবই চমৎকার। এগুলো কিন্তু 250-এর ড্রেস না, আমি আবারও বলছি, এগুলো অফারে দেওয়া হচ্ছে। এগুলো আমাদের রেগুলার প্রাইস থেকে 400 উপরে থাকে, 400 থাকে, 350 থাকে। তো আপনাকে বলবো যেটা নিতে চাচ্ছেন এই ভিডিও থেকে, বাট আপনাকে মাথায় রাখতে হবে শুধুমাত্র এই ভিডিওর জন্য প্রযোজ্য, মাত্র 250 করে। আপনার শপে আসলে আমাদের বিভিন্ন রেঞ্জের মধ্যে ড্রেস পেয়ে যাবেন। এছাড়া অনলাইনে যারা নিতে যাচ্ছেন আমাদের থেকে, তারাও কিন্তু আমাদের থেকে পেয়ে যাবেন। আপনারা চাইলে আমাদের থেকে ভিডিও কলের মাধ্যমে পারচেস করতে পারবেন, হোলসেল প্রাইসও আমরা দিয়ে থাকবো। মূলত আমাদের এটা হোলসেল শপ। আমি শপ অ্যাড্রেসটা আবারও দিয়ে দিতে চাচ্ছি। আমাদের শপ অ্যাড্রেসটা হচ্ছে ঢাকা গাউসিয়ার একেবারে দেওয়াল ঘেঁষে ইসমাইল ম্যানশনের চতুর্থ তলা 13 নম্বর শপ। অবশ্যই আমাদের শপে আসবেন। আর আমরা নেক্সট কোনো ভিডিও নিয়ে আবারও চলে আসবো। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।